রহস্য কথন।
আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেরি না করে সত্য বলতে আজকে আমাদের ফ্রাইডে স্পেশাল যে গল্প মিডল্যান্ড এক্সপ্রেস, সেই গল্পে আমরা এখনই চলে যাব। যেহেতু আজকে আমাদের ফ্রাইডে স্পেশাল, তো হয়তো আমাদের গল্পটি দুই থেকে তিন মিনিট একটু বেশি হতে পারে, তাই বিরক্ত না হয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গল্পে চলা যাক।
প্রেততত্ত্ববিদ বলে আমার তখন দেশে বেশ নাম হয়েছে। সেদিন নিজের ঘরে বসে কবরের কাগজ পড়ছি। হঠাৎ হন্তদন্ত হয়ে উস্কো শুষ্ক চুলে ঢলঢলে জামা কাপড় পরা একটি লোক ঘরে এসে ঢুকল। লোকটি যে বিশেষ বিব্রত তা তার চোখ মুখ দিয়েই বুঝতে পারলাম। দয়া করে আমাকে বিপদ থেকে উদ্ধার করুন, একমাত্র আপনি এখন আমাকে ইচ্ছে করলে বাঁচাতে পারেন। তাকে যথাসাধ্য শান্ত করার চেষ্টা করলাম। আগুনের ধারে তার চেয়ারটা টেনে দিলাম। এক কাপ গরম কফি খেতে দিলেন। বহুক্ষণ পরে অনেকটা শান্ত হয়ে সে তার বক্তব্য বলতে শুরু করল। আগে আপনি কি ভূত বিশ্বাস করেন? জীবনে একটা ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে যে আপনি অবাক হয়ে যাবেন শুনলে। আমি বাধা দিয়ে বললাম, দেখুন, ভূত প্রেত নিয়েই যখন গবেষণা করছি তখন এসব আর বিশ্বাস না করে যাব কোথায়? লোকটি শুনে আশ্বস্ত হলো। অনেকটা নিশ্চিন্ত হয়ে সে পকেট থেকে কয়েকটা কাগজপত্র বের করে আমার হাতে দিল। আমার সার্টিফিকেট, প্রশংসাপত্র প্রভৃতি দেখুন। আমি যে পাগল নই তা এ দেখে নিশ্চয়ই বিশ্বাস করবেন। দেখলাম লোকটি একজন বিচক্ষণ ইঞ্জিন ড্রাইভার। সে এখনও লন্ডন শহরতলিতে মেল ট্রেন, এক্সপ্রেস ট্রেন চালায়। লোকটি বলছিল, ছেলেবেলা থেকেই আমি ইঞ্জিনে কাজ করছি। এখন আমি প্রত্যেক দিন লন্ডন থেকে মিডল্যান্ডে আসা এবং যাওয়া এক্সপ্রেস ট্রেনটাই চালাই। আমি যে মাতাল, বদমায়েশ, গুন্ডা, পান্ডা, সন্ধ্যা অথবা পাগল নই তার মস্ত বড় প্রমাণ হলো আমার এই কাজ, তাই নয় কি? আমার নাম রব। আমি প্রথমে একজন ফায়ারম্যানের কাজে ইঞ্জিনে ঢুকি। ক্রমে ক্রমে কাজের দক্ষতা দেখিয়ে ড্রাইভার হই। অবশ্য আমার উন্নতির মূলে আছে এক্সপ্রেস গাড়ির ড্রাইভার জিম ববসন। সেই আমাকে হাতে ধরে কাজ শিখায়। তারই তদ্বিরে আমি লোকাল ট্রেনের ড্রাইভার হলাম। আমার সঙ্গে তার অন্তরঙ্গতা ছিল বড়ই গাঢ় এবং গভীর। লোকে আমাদেরকে হরিহর আত্মা বলে ডাকত।
অনেক দিন হলো আমার বিয়ে হয়েছে, এখন আমার একটি বছর আটেকের মেয়ে আছে। জিম আমার কাছে প্রায় আসা যাওয়া করত। সেদিন আমাকে তার কোয়ার্টার্সে নিয়ে গিয়ে তার স্ত্রীর সঙ্গে আলাপ করিয়ে দিল, আর সেটাই হলো আমার কাল। তার কোয়ার্টার্সটা ছিল আমারই লোকাল ট্রেনের কয়লা নেবার স্টপেজের কাছে। তার বাসা ছিল এমন একটা সংকটজনক জায়গায় যে ঠিক সেখানটাতেই লাইনটা একটা মারাত্মক বাঁক নিয়েছে। একটু আধার উধার হলেই ট্রেন লাইন থেকে বেরিয়ে যেতে পারে। জিমের বউটি বড় সুন্দরী। প্রথম দিন আমাকে যত্ন করে চা খাওয়ালো, অনেক গল্প করলো, বলল বড় ফাঁকা ফাঁকা লাগে, আমার বন্ধু নাকি সারাদিন বাইরেই থাকে, আমি যদি মাঝে মাঝে সেদিকে যাই ভালোই হয়। জিমের মতো পত্নী প্রেমিক খুব অল্প দেখা যায়। এমনিতেই সে আত্মভোলা, সাদাসিধে। দেখা হলেই সে কেবল তার বউয়ের গল্প করবে। তার বউ এডিথকে আমার এত ভালো লাগলো যে তারপর থেকে প্রত্যেক দিনই ইঞ্জিন থামলে তার সঙ্গে গল্প করতে নেমে যেতে লাগলাম। বউটি সারাদিন একা একা থাকে। জিম তো সেই ভোরে বেরিয়ে যায়, গভীর রাতে বাড়ি ফেরে। বেচারা বউটি সারাদিন একা একাই দিন কাটায়। আমাকে পেয়েও সে বড় খুশি হতো। প্রত্যহই আমার জন্য নানা খাবার বানিয়ে রাখতে থাকতো। তার সন্তানাদি নেই বলে সে বড় বেশি ফাঁকা ফাঁকা মনে করে, এই বলে সে প্রায় দুঃখ করত। ক্রমে ক্রমে বলতে কি তার সঙ্গে দেখা করা, তার সঙ্গে গল্প করার একটা নেশা আমার চেপে ধরল। তাছাড়া এমনিতেই যখন ওই হল্টে আমাকে আধা ঘন্টা এক ঘন্টার উপর অপেক্ষা করতেই হয়, তখন গরম ইঞ্জিনের কয়লার ধুলোর মধ্যে বসে না থেকে দিব্যি সাজানো সোফায় বসে তার কাছে চা খাওয়ার মধ্যে অনেক আরাম খুঁজে পেয়েছিলাম। জিমের বউ আমার ইঞ্জিন দেখা দিলেই ছুটে জানালার কাছে এসে রুমাল উড়াতো। আবার গভীর রাতে যখন ফিরতাম তখন দেখতাম তার খোলা জানালায় একটা আলো জ্বলছে। যে যাই বলুক, দেখলাম আমাদের মধ্যে এমন একটা আকর্ষণ জন্মেছে যে একদিন যদি তার সঙ্গে দেখা না হয় তবে অস্থির হয়ে পড়তাম। একমাত্র রবিবার দিন জিম বাসায় থাকতো, আবার আমারও সেদিন ছুটি। এই দিনটা আমার যেন কিছুতেই কাটতে চাইতো না। অবশ্য একমাত্র সেদিনই আমার বউ ছেলের সঙ্গে কথা বলার অবসর পেতাম। ক্রমে ক্রমে আমার যাওয়া নিয়ে কথা উঠল। কানা ঘোষায় জিমও জানতে পারল যে তার অনুপস্থিতিতে প্রত্যেক দিন দুপুরে আমি তার ঘরে যাই, তার বউয়ের সঙ্গে বসে গল্প করি। সেদিন হঠাৎ সে আমার ইঞ্জিন ইয়ার্ডে এসে আমাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে বেশ কর্কশ সুরে বলল, কাল থেকে তুমি অন্য লাইনে অন্য ট্রেন চালাবে, না হলে আমি তোমাকে খুন করব।
আমি কোনো উত্তর দেওয়ার আগেই সে গটগট করে চলে গেল। তাকে আমি ভালো করেই চিনতাম, তার আদেশ অমান্য করার সাহস আমার হলো না। পরদিনই চেষ্টা করে লোকাল ট্রেন বদলে একটি মালগাড়ির ইঞ্জিনে কাজে নিলাম। তবে ওই লাইনেই প্রত্যেক দিন যখন তার ঘরের পাশ দিয়ে যেতাম, দেখতাম সেই রকম রুমাল উড়ছে, প্রদীপ জ্বলছে। তার সঙ্গে দেখা করার সাহস না হলেও ক্রমে তাকে চিঠি লিখতে শুরু করলাম। তবে অবশ্য ভাবিনি যে এসব চিঠি জৈমের হাতে পড়লে এডিথের কি দশা হবে, আর হলো তাই। কিছুদিনের মধ্যেই সেই নিদারুণ ট্র্যাজেডি ঘটে গেল। ইতিমধ্যে জিম আমার সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিয়েছিল। একদিন রাতে এডিথের জানালায় আলো দেখলাম না। নিয়ম মতো তার বাড়ির পাশে এসে বারবার হুইসেল বাজালাম। ভাবলাম কেউ যখন আসছে না এবং কয়েকদিন ধরে জিমও কাজে আসছে না, জানালায় কেউ দাঁড়াচ্ছে না, চলে গেল নাকি? নানান দুশ্চিন্তায় শরীর মন এমন অবসন্ন বোধ হচ্ছিল যে গন্তব্যস্থলে এসেই শুয়ে পড়লাম। পরদিন সকালে খবরের কাগজের প্রথম পাতাতেই নিদারুণ খবরটা দেখলাম, ইঞ্জিন ড্রাইভার জিম ববসনের স্ত্রী হত্যা এবং স্ব আত্মহত্যা। পরের দিনই আমি জিমের শূন্যস্থানে প্রমোশন পেয়ে এক্সপ্রেস ট্রেনের ড্রাইভার হলাম। সেই দিনই যখন আমি সেই বাঁকের কাছে এসে পূর্বের অভ্যাস মতো এদিকে জানালায় তাকাচ্ছি, মনে হলো কে যেন আমার হাত লিভার থেকে সরিয়ে দিল। জিমের ফায়ারম্যানকেই আমার সঙ্গে দেওয়া হয়েছিল। সে যদি চেঁচিয়ে না উঠত তবে তখনই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। সেদিন না হয় ওভারের দিকে তাকাতেই আমার চোখে জল এসে গিয়েছিল, তাই অমন হলো। কিন্তু তারপর দিন প্রত্যেক দিনই ওই নির্দিষ্ট স্থানে কোনো এক অদৃশ্য শক্তি আমাকে জোর করে লিভার থেকে হাত সরিয়ে দিচ্ছে। যা হোক, প্রত্যেক দিন ওই জায়গা আমি আর ফায়ারম্যান দুজনে প্রাণপণ চেষ্টা করে লাইনচ্যুতি থেকে ট্রেনকে বাঁচাচ্ছি, কিন্তু ভেতরে ভেতরে পাগল হয়ে যাচ্ছি। একটু থেমে বব আবার বলল, তাই আমি কাজ ছেড়েই দেব ঠিক করেছি। যদি ওভাবে লিভার থেকে আমার হাত সরিয়ে ট্রেনটাকে উল্টে দেয়, তবে হাজার হাজার লোকের প্রাণহানির জন্য দায়ী হব আমি। তাই আজই আমার বউ ছেলেকে সঙ্গে নিয়ে শেষবারের মতো এক্সপ্রেসকে লন্ডনের থেকে নিয়ে যাচ্ছি। কাল সকালে আমার ইস্তফা পেশ করব। তাকে কি বলবো ভেবে উঠতে পারলাম না। তাকে কি তাকে কি বলবো ভেবে উঠতে পারলাম না। তার উচিত এখনই কাজ ছেড়ে দেয়া। তাকে এ পরামর্শ দিলেও সে বলল, আজ তাকে গাড়ি নিয়ে যেতেই হবে। বললাম, ট্রেন ছাড়ার সময় তার সঙ্গে স্টেশনে দেখা করব। যথাসময়ে স্টেশনে গেলাম। রবের বউ আর ছেলে ইঞ্জিনের পাশের খালি কামরায় বসেছিল। বউকে দেখে মায়া লাগলো, অতি বিষণ্ণ মুখ। ছেলেটি কিন্তু বেশ হাসি খুশি, একটি ডলি পুতুল নিয়ে বসেছিল। বড় ফায়ারম্যান ইঞ্জিনের কাছে দাঁড়িয়েছিল। তার সঙ্গে কথা বলতে বলতে কতকটা এগিয়ে গেলাম। সে বেশ ভয়ে ভয়ে বলল,
দেখুন, আজ মনে হচ্ছে নির্ঘাত একটা কাণ্ড ঘটবে স্যার।
লিভার সম্পর্কে প্রশ্ন করলে সে শপথ করে বলল,
আজ কয়েকদিন ধরে দেখছি ঠিক ওই জায়গায় লিভার আপনা আপনি ঘুরে যাচ্ছে। ছয় দশমিক মাইল বেগে যে ট্রেন ওই বাঁক ঘুরছে তার ইঞ্জিনে একটু গোলমাল হলে কি কাণ্ড হবে ভেবে দেখেছেন কি?
এই বলে প্যাসেঞ্জার ভর্তি কামরাগুলোর দিকে তাকিয়েছে দীর্ঘশ্বাস ফেলে আবার বলল,
কে জানে এই ট্রেন ভর্তি লোক সামান্য একটা ভুলে কখন প্রাণ হারায়।
আর ঠিক তখনই আমি বললাম,
তুমি এ ব্যাপারে রেলের কর্তাদের জানাওনি কেন?
সে ম্লান হাসি হেসে বলল,
আমার মতো সামান্য মাইনে লোকের কথায় তারা কখনোই কর্ণপাত করবেন না। তাছাড়া এসব কথা ওরা বিশ্বাস করবেন না।
ইঞ্জিন ছাড়ার প্রথম ঘন্টা পড়ল। রব তার ছেলের গালে দুটি টিপ দিয়ে বউয়ের দিকে একবার করুণ দৃষ্টিপাত করে আমার কাছে এসে দাঁড়ালো। আপনি যে দেখতে এসেছেন সেজন্য ধন্যবাদ। আমি মরে গেলেও আপনি ভূতের এই প্রতিহিংসার কথাটা সবাইকে ফলাও করেই জানাতে পারবেন। দ্বিতীয় ঘন্টা পড়ল। রব তার বউ ছেলেকে দেখতে দেখতে ইঞ্জিনে গিয়ে উঠল। শেষ ঘন্টা। বিরাট লৌহদানব কাঁপতে কাঁপতে ধোঁয়া ছেড়ে চলে গেল। আমি বাড়ি এসে সবেমাত্র শুয়েছি, এমন টাইমে টেলিফোন বেজে উঠল। কয়েক স্টেশন পরের এক হাসপাতাল থেকে আমাকে খবর দিচ্ছে মিডল্যান্ড এক্সপ্রেসের সে বাঁকের ধারে লাইনচ্যুত হয়েছে সেই এক্সপ্রেস ট্রেনটি। ইঞ্জিনের পরের কামরা আর ইঞ্জিনটা উল্টে গেছে। ইঞ্জিন ড্রাইভার রব আর তার বউ ছেলে তিনজনেই মারা গিয়েছে। ফায়ারম্যান ছিটকে পড়েছিল, সে আহত হলেও তার বেশি লাগেনি। এছাড়া আর সবাই অসম্পূর্ণ অক্ষত আছে। ফায়ারম্যানই হাসপাতাল থেকে আমাকে এই খবরটা দিতে বলেছে। তো ভিউয়ার্স, আপনারা আজকের মতো শুনলেন একটি বিদেশি গল্প এবং এই গল্পের মূল্য এবং সম্পূর্ণ কথাগুলো আপনারা অবশ্যই হয়তো বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনারা শুনে আসলেন আজকের আমাদের ফ্রাইডে স্পেশাল এই গল্পটি। আমরা পরবর্তীতে আবারও আপনাদের সামনে আসব অন্য একটি গল্প নিয়ে, অন্য একটি রূপে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।